হ্যালো এভরিওয়ান, আজকে আমি এক্সপ্লেইন করব মনস্টার সিরিজের পার্ট ফোরটি ফোর। আগের পার্টগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে ওইগুলো আগে দেখে আসতে পারেন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম জিনার ভাইয়ের অ্যাটপসি যে ডক্টর করেছিল ওই ডক্টরটি মারা গিয়েছিল, কিন্তু সে একটি ফাইল রেখে যায় যেতে অনেক বেশি প্রমাণ ছিল, আর এর মধ্যে একটি ছিল প্যান্ডোরা বক্স। জিনা ওই ফাইলটি নিয়ে যায় লিয়ের কাছে, কারণ এই ফাইলের মধ্যে লেখা ছিল যে লিয়ের বাবা মার মৃত্যু কিভাবে হয়েছিল বা তাদের হসপিটালে আগুন কিভাবে লেগেছিল এই বিষয়ে অনেক বেশি তথ্য দেওয়া আছে। আর এখানে বলা আছে প্যান্ডোরা বক্সের সব তথ্য পাওয়া যাবে। সিন শিফট করে আমাদের জেজের কাছে নিয়ে যাওয়া হয়। জেজে অ্যান্ড্রিওর অফিসে এসে অ্যান্ড্রিওকে বলে যে তুমি আমাকে ওই প্যান্ডোরা বক্সটি দিয়ে দাও, না হয় তোমার অবস্থা আমি খারাপ করে দেব। এখানে অ্যান্ড্রিও বলে যে প্যান্ডোরা বক্স দেওয়া যাবে না, প্যান্ডোরা বক্সে অনেক তথ্য আছে যেগুলো হাইট থাকাই ভালো, আমি প্যান্ডোরা বক্স কাউকে দেব না। তখন এখানে জেনা চলে আসে। জেনাকে দেখে অ্যান্ড্রিও বলে আপনি এখান থেকে বেরিয়ে যান, আপনাকে কে ঢুকতে দিয়েছে? তখন আমরা দেখতে পাই জেজে বলে তোমাকে আমি দেখে নিব, এটা বলে জেজে চলে যায়। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই। জিনা অ্যান্ড্রিওকে প্রশ্ন করে তুমি কি প্যান্ডোরা বক্সের ব্যাপারে কোনো কিছু জানো? তখন অ্যান্ড্রিও এমন একটা ভাব করে যে সে এই প্যান্ডোরা বক্সের নাম কখনোই শুনেনি। তখন জিনা বলে যে প্যান্ডোরা বক্সটি আমার খুব প্রয়োজন, কারণ আমার ভাইয়ের মৃত্যু সম্পর্কে সব তথ্য এখানে দেওয়া আছে, যার কারণে আমি ওই প্যান্ডোরা বক্সটি খুঁজছিলাম। তখন অ্যান্ড্রিও বলে আমি যদি কখনো পাই তাহলে আমি তোমাকে জানিয়ে দিব প্যান্ডোরা বক্স সম্পর্কে, কিন্তু বিশ্বাস করো আমি এই প্যান্ডোরা বক্স সম্পর্কে কোনো কিছুই জানি না। তখন জিনা এখান থেকে চলে যায়। জিনা চলে যাওয়ার পর আমরা অ্যান্ড্রিওকে দেখতে পাই যে কিনা তার লকার থেকে ওই প্যান্ডোরা বক্সটি বার করে। এই প্যান্ডোরা বক্সে সবার বিরুদ্ধে প্রমাণ ছিল। এখানে আমরা অ্যান্ড্রিওকে বলতে শুনি এখন যদি আমি এই প্যান্ডোরা বক্সটি জিনাকে দিয়ে দেই তাহলে যে যে আমার সাথে ওই ডিলটি করবে না, যার কারণে ওই ডিল শেষ হওয়ার পরে আমি জিনাকে এই প্যান্ডোরা বক্সটি দিয়ে দিব। সিন শিফট করে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয় যে কিনা নীলের সাথে কথা বলছিল। নীলকে বলে আমি আর বেশি দিন বাঁচবো কিনা এটা সম্পর্কে তো আমার ধারণা নেই, অপারেশনের পর হয়তো আমি নাও বাঁচতে পারি। এখানে নীল বলে যে তুমি যদি নাই বাঁচো তাহলে তো আমার জন্য বিপদ, কারণ তুমি মরে গেলে আমি নির্বাচন জিতেও শান্তি পাবো না। আমি চাই তোমাকে দেখাতে যে আমি নির্বাচনে জিতেছি, তো তুমি বেঁচে থাকো এটাই আমি চাইবো। এখানে তাদের মধ্যে অনেকক্ষণই কথা হয়, কারণ তারা শালা দুলাভাই হওয়ার আগে অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এখন তাদের মধ্যে অনেক বেশি শত্রুতা সৃষ্টি হয়ে গিয়েছে। সিন শিফট করে আমাদের লিয়ের কাছে নিয়ে যাওয়া হয়। লি আর মজো গ্রে মিলে কথা বলছিল। প্যান্ডোরা বক্স যদি চেয়ারম্যানের কাছে থেকে থাকে তাহলে চেয়ারম্যান জেনে শুনে নাতানের অপরাধগুলো লুকিয়ে রেখেছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে যে চেয়ারম্যানের ওই প্যান্ডোরা বক্সটি কোথায় আছে বা সেফ থেকে কি কেউ নিয়েছে নাকি ওনার কাছেই এখনও আছে। সিন শিফট করে আমাদের চেয়ারম্যানের কাছে নিয়ে আসা হয়। স্যান্ডি এখানে তার বাবাকে সান্ত্বনা দেয় যে বাবা আপনি চিন্তা করিয়েন না, আপনি সুস্থ হয়ে যাবেন। এখানে চেয়ারম্যান বলে যে তোমার মা এবং তোমার ভাইকে আমার আশেপাশেও যেন না দেখি, এটার ব্যবস্থা তুমি করবে। এবং সে অ্যান্ড্রিওকে বলে তুমি আমার ব্যবসা আগে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। সার্জারির সময় যদি আমি মারা যাই তাহলে তুমি তোমার বোন স্যান্ডিকে দেখে রেখো। আর এদিকে আমরা দেখতে পাই চেয়ারম্যানকে সার্জারি রুমে ঢুকানো হয়। বাইরে সবাই অনেক বেশি চিন্তিত ছিল। তখন অ্যান্ড্রিও ববিকে কল করে, আর এখানে আমরা ওই নার্সকে দেখতে পাই যে কিনা ইঞ্জেকশন পুশ করছিল।
এখানে ববি বাহিরে গাড়িতে অপেক্ষা করছিল। লি তার টিমকে কল করে, আর লিয়ের টিমে আমরা দেখতে পাই তারাও গাড়িতে বসেছিল, তারা ফলো করছিল ববির লোকদেরকে। অন্যদিকে আমরা নাথানকে দেখতে পাই যে কিনা গাড়িতে বসে কল করে ববিকে, বলে তুমি তো বাবাকে কিডন্যাপ ঠিক মতো করে নেবে। তখন ববি বলে অবশ্যই স্যার, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। ফোন কাটার পর ববি বলে শালা পাগল, তোর জন্য কে কাজ করবে, আমি তো অ্যান্ড্রিওর জন্য কাজ করছি। তখন আমরা দেখতে পাই নার্স তাকে কল করে বলে যে আমাদের অপারেশন সাকসেসফুল হয়ে গিয়েছে, আপনি কিডন্যাপ করার ব্যবস্থা করুন। এখানে আমরা ডক্টরকে দেখতে পাই যে বাইরে এসে বলে যে সার্জারি সাকসেসফুল হয়েছে, কিছুক্ষণের মধ্যে ওনার জ্ঞান ফিরে যাবে বা উনি নর্মাল হয়ে যাবেন। এটা শোনার পর সবচেয়ে খুশি হয় স্যান্ডি। অ্যান্ড্রিও তো শুধুমাত্র খুশি হওয়ার নাটক করে। স্যান্ডি সকাল থেকে কোনো কিছু খায় না। সে লিকে বলে চলো আমরা খাবার খেয়ে আসি। তখন লি বলে আমার একটি আর্জেন্ট কাজ আছে, তুমি চলে যাও খাবার খেতে, আমি পরে খাবার খেয়ে নিব। অন্যদিকে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয় যে কিনা বিছানায় পড়ে ছটফট করছিল, আর তখনই নার্স এসে দেখতে পেয়ে ডক্টরকে ডাকে। ডক্টর এসে তাকে শক দিতে থাকে, ইলেকট্রিক শক, কিন্তু তার কিন্তু চেয়ারম্যানের আর হুঁশ ফিরে না, যার কারণে চেয়ারম্যানকে মৃত ঘোষণা করে দেওয়া হয় এবং ডক্টর বলে চেয়ারম্যান আর জীবিত নেই, লিগালি উনি মারা গেছেন। অন্যদিকে আমরা দেখতে পাই নার্সকে যে কিনা ববিকে ফোন করে বলে যে চেয়ারম্যান মারা গিয়েছে, তুমি চলে এসো। ববি চলে আসে চেয়ারম্যানের লাশ নেওয়ার জন্য বা তার বডিটা নেওয়ার জন্য। এই কি, যখনই সে বিছানা তুলে দেখে তখন চেয়ারম্যান সেখানে ছিল না। সে তো অবাক হয়ে যায়, চেয়ারম্যান আসলে গেল কোথায়। ববি সাথে সাথে নার্সকে কল করে। তখন নার্স বলে এত তাড়াতাড়ি তো বডি কোথাও যাওয়ার কথা না, আপনি আশেপাশে দেখুন। এখানে আমরা দেখতে পাই সবকিছু গ্রে শুনছিল। গ্রে লিকে কল করে বলে যে চেয়ারম্যানের বডি পাওয়া যাচ্ছে না। তখন আমরা দেখতে পাই ডক্টর এসে বলে যে চেয়ারম্যানের বডি গায়েব হয়ে গিয়েছে, কিন্তু চেয়ারম্যান মারা গিয়েছেন। এটা শোনার পর অনেকটাই কান্না করতে থাকে সেন্টি। তখন লি বলে তুমি এখান থেকে চলে যাও, আমি দেখছি এখানে বিষয়টা কি। লি চলে যায় সিসিটিভি ক্যামেরা চেক করতে। অন্যদিকে আমরা অ্যান্ড্রিওকে দেখতে পাই যে কিনা খুব বাজেভাবে মারছিল ববিকে আর বলছিল আমার বাবাকে কোথায় লুকিয়ে রেখেছো বলো। তখন আমরা ববিকে বলতে শুনি যে আমি কোথাও লুকিয়ে রাখিনি। অ্যান্ড্রিও বলে তুমি হয়তো নাতানের হাতে তুলে দিয়েছো আমার বাবাকে, কিন্তু ববি তার পায়ে ধরে বলতে থাকে যে আমি কারো কাছেই দেইনি। তখনই আমরা দেখতে পাই নাতান ফোন করে বলে আমার বাবা কোথায়, তুমি কি আমার বাবাকে অ্যান্ড্রিওর কাছে দিয়ে দিয়েছো? এটা শোনার পর অ্যান্ড্রিও বিশ্বাস করে নেয় যে ববি তার বাবাকে কোনো কিছু করেনি। অন্যদিকে আমরা সিসিটিভি ক্যামেরায় দেখতে পাই কোনো একজন লোক চেয়ারম্যানকে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার ফেসটি দেখা যায় না, কারণ সে মাস্ক পরেছিল আর ডক্টরের ড্রেস পরেছিল। এখানে লি অ্যান্ড্রিওকে বলে তুমি কি তোমার বাবাকে কিডন্যাপ করেছো? তখন অ্যান্ড্রিও বলে তুমি কি আমার বাবাকে কিডন্যাপ করেছো? তখন লি বলে আমি জিনার সাথে কোনো কিছু বলতে চাই না, তাই তুমি স্টপ থাকো। তখন অ্যান্ড্রিও বলে তুমি জিনার সামনে কি বলবে বলে দাও, জিনা এখন ছোট বাচ্চা না যে তোমার মিথ্যা কথা সে বিশ্বাস করে ফেলবে। এখানে লি বলে তাহলে তুমি ববি নামের ওই গুন্ডাটির সাথে বারবার কেন দেখা করতে? এটা বলেই লি এখান থেকে চলে যায় আর অ্যান্ড্রিও চিন্তায় পড়ে যায় যে সে জিনাকে কিভাবে উত্তর দিবে। অ্যান্ড্রিও তখন জিনাকে বলে আমি শুধু আমার বিজনেসের জন্য ববির সাথে দেখা করি, এছাড়া আর কোনো কিছুই নেই আমাদের মধ্যে। অন্যদিকে আমাদের চেয়ারম্যানের ফ্যামিলিকে দেখানো হয় যারা কিনা চেয়ারম্যানের দাফন নিয়ে কথা বলছিল। এই মহিলার বিষয়টা আমি বুঝি না, তার হাজব্যান্ডের লাশ পাওয়া যাচ্ছে না, কিন্তু তাকে দাফন করার জন্য সে মরিয়া হয়ে উঠেছে। তখন আমরা দেখতে পাই যে অ্যান্ড্রিও তাকে বাধা দেয় আর সে বলে যে না, বাবার এখন ফেয়ারওয়েল করা যাবে না। তখনই সে টাস করে চড় মেরে দেয় অ্যান্ড্রিওকে। এখানে আমরা দেখতে পাই সে বলে, আমার হাজব্যান্ড, আমি যা মন চায় তাই করব, তোমাকে এখানে ডাকিনি তো কথা বলার জন্য। তুমি যে সম্পত্তির জন্য এসব করছো তা আমি ভালো করেই জানি। তুমি এখন কোনো সম্পত্তি পাবে না, কারণ সব সম্পত্তি আমাদের, আর চেয়ারম্যান এগুলোর ওয়াসিয়াতনামায় লিখে দিয়ে গিয়েছে। তখন অ্যান্ড্রিও কোনো কিছু বলতে পারে না, সে এখান থেকে চলে যায়। নাতানের অ্যাসিস্ট্যান্ট গিয়ে অ্যান্ড্রিওকে বলে, স্যার আপনি কেন ওই ওয়াসিয়াতনামার কথা বললেন না, বা আপনি কেন এভাবে মন খারাপ করে আছেন? তখন অ্যান্ড্রিও বলে, আমাকে এই অ্যাক্টিংটা সবসময় চালু রাখতে হবে, না হয় তারা বুঝে যাবে এটা নকল, আর তারা যতক্ষণ না পর্যন্ত ওই ওয়াসিয়াতনামাটা পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু বলতে পারবো না বা করতে পারবো না, না হয় ওরা আমার উপর সন্দেহ করবে। অন্যদিকে সিন শিফট করে আমরা দেখতে পাই চেয়ারম্যানের ফেয়ারওয়েল, যেখানে সবাই উপস্থিত ছিল। এখানে যে চেয়ারম্যানের লাশ ছিল না এটা কেউ জানতো না, সবাই এই খালি বাস্কটিকেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিল। তখনই এন্ট্রি হয় যে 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 আসার সাথে সাথেই সে এন্ড্রিওর সাথে কথা বলে। নাতান বলে, আমি ওনার বড় ছেলে, আমার সাথে কথা বলো। তখন জে জে বলে যে তোমার তো কোনো যোগ্যতা নেই কথা বলার জন্য। এখানে আমরা নীলকেও দেখতে পাই। তখন এন্ড্রিওর কানে কানে বলে যে তোমার বাবাকে কোথায় লুকিয়ে রেখেছো এটা প্রকাশ করে ফেলো, আর তোমাকে আমার কাছে আসতেই হবে। এদিকে আমরা লি এবং জেজেকে দেখতে পাই। লি এখানে জেজেকে বলে যে আঙ্কেল জি, কিছুদিনের মধ্যে আপনার বিরুদ্ধে আমি প্রমাণ জোগাড় করে আপনাকে সারা জীবনের জন্য জেলে বন্দি করে দেব। এখানে জেজে বলে সমস্যা নেই, দেখে নেব। তখন লি বলে আপনাকে একটা শকিং নিউজ শুনিয়ে দেয়, ফেয়ারওয়েল বক্সে চেয়ারম্যানের লাশ নেই, চেয়ারম্যানকে তো আমি কিডন্যাপ করে রেখেছি এবং আপনার বিরুদ্ধে সব প্রমাণ আমি চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে নিব যখন চেয়ারম্যানের হোশ ফিরবে। এখানে কনফিডেন্টের সাথে যে যে বলে চেয়ারম্যানের কাছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই আর তুমি কোনো প্রমাণ পাবেও না, আমি এটা খুব ভালো করেই জানি। এটা বলে যে যে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয় যার কিনা হোশ ফিরেছিল, কিন্তু সে উঠতেও পারছিল না বা শরীরের হাত পা লড়াতে পারছিল না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল। সে কোথায় আছে সে এটা নিজেও জানতো না। অন্যদিকে আমাদের ওই শেয়ার হোল্ডার মিটিং দেখানো হয় যেখানে চেয়ারম্যানের সম্পত্তি ভাগাভাগি হবে। এখানে আমরা এন্ড্রিওকে মন খারাপ করতেও দেখি, সে মন খারাপ করে বসেছিল। এখানে চেয়ারম্যানের ওয়াইফ বলে যে চেয়ারম্যান ওয়াসিয়াতনামায় সব কিছু লিখে দিয়ে গিয়েছেন, আর ওই ওয়াসিয়াতনামাটি পড়ে শোনায় জিনা। জিনা এখানে পড়ে শোনায় যে নাতানের নামে পঞ্চাশ পার্সেন্ট সম্পত্তি, স্যান্ডির নামে তিরিশ পার্সেন্ট আর চেয়ারম্যানের ওয়াইফের নামে বিশ পার্সেন্ট। এটা শোনার পর নাতান অনেক বেশি খুশি হয়ে যায়, বলে ভালো হয়েছে, বাবা সব কিছু আগে থেকেই রেডি করে রেখে গিয়েছে, না হয় এখানে এন্ড্রিও বাঘ পেত, আর এন্ড্রি তো আমাদের ফ্যামিলি মেম্বার না, যার কারণে সে আর কোনো কিছুই পাবে না। ভালো হয়েছে বাবা আগে থেকেই ওয়াসিয়াতনামাটা তৈরি করে রেখেছিল, এখন তুমি লুবে এসেছিলে, তোমার কি হলো? এইসব সে এন্ড্রিওকে কথা শোনাতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই এন্ড্রিও মন খারাপ করে গিয়ে বাহিরে দাঁড়িয়ে থাকে। তখন এখানে জিনা তার সাথে কথা বলতে আসে। তখন এন্ড্রিও জিনাকে বলে, আমি তোমাকে মিথ্যা আশ্বাস দিয়ে বিয়ে করেছি, আমার কাছে তো কোনো সম্পত্তিই নেই।
তখন এখানে জিনা উত্তর দেয়, আমি তোমার সম্পত্তির লোভে বা কোনো কিছুর লোভে তোমাকে বিয়ে করিনি। তোমার প্রপার্টি থাকলেও আমার কোনো প্রবলেম নেই, না থাকলেও কোনো প্রবলেম নেই, কারণ আমি তোমার প্রপার্টি দেখে তোমার সাথে এঙ্গেজমেন্ট করিনি। এটা শোনার পর এন্ড্রিও তাকে জড়িয়ে ধরে আর তখনই তার ফ্রেন্ড চলে আসে। তখন জিনার ফ্রেন্ড চলে আসে আর বলে, আমি হয়তো ভুল সময় এন্ট্রি নিয়েছি। তখন জিনা বলে, সমস্যা নেই, চলো। জিনা আর তার ফ্রেন্ড সাথে সাথেই জেলে চলে যায়, কারণ জেজের অ্যাসিস্ট্যান্ট ছাড়া পেয়েছিল। তখন তাদের একটি সুস্বাদু খাবার দেয়। সে খাবারটি যখনই খেতে যাবে তখনই জেজে চলে আসে আর সে খাবারটি হাত থেকে ফেলে দেয়। সে জেজের সামনে গিয়ে মাথা নত করে। জেজে বলে, সমস্যা নেই, আজ তোমাকে গাড়ি চালাতে হবে না, তুমি আমার সাথে চলো, তুমি বসে আরাম করে রিল্যাক্সে যাবে আর আমি তোমাকে ড্রাইভ করে নিয়ে যাব। এখানে আমরা জেজের কোনো প্ল্যান বুঝতে পারি না। জিনার ফ্রেন্ড এখানে বলে, তুমি এতদিন তাকে খাবার খাওয়ালে, কিন্তু সে এখন দেখো জেজের সাথে চলে গেল। জিনা বলে, সে জেজের যতই বিশ্বস্ত হোক, এখন তো তার পায়ের তলের মাটি একটু হলেও নড়েছে, সে অবশ্যই আমাদের হেল্প করবে, দেখো সময়ের অপেক্ষা করো শুধুমাত্র। এখানেই সিন কাট করে দেওয়া হয়। সিন শিফট করে আমাদের জেজে এবং তার বডিগার্ডের উপর নিয়ে যাওয়া হয়। তারা কোথাও যেন যাচ্ছিল, শহর থেকে বাহিরে, শহর থেকে বাহিরে কোথাও যাচ্ছিল। এখানে আমরা দেখতে পাই তারা একটি বাড়িতে চলে এসেছে আর ওই বাড়িতে নার্সটি ছিল, যে নার্সটি কিনা হসপিটালে ছিল। ববির সাথে মিলে চেয়ারম্যানকে যে নার্সটি কিডন্যাপ করতে চেয়েছিল, এটি হচ্ছে সেই নার্স। এখানে আমরা একটা শকিং নিউজ দেখতে পাই। এখানেই ছিল চেয়ারম্যান। আসলে যে যে চেয়ারম্যানকে কিডন্যাপ করেছিল, আসলে নার্সটি ছিল জেজের বিশ্বস্ত। জেজে তাকে ওয়াদা করেছিল যদি সে এই কিডন্যাপটি করে দিতে পারে তাহলে সে চেয়ারম্যান বানিয়ে দিবে। এই সিরিজে তো আপনারা একটি বিষয় হয়তো খেয়াল করেছেন, কেউ কাউকে ছোট কিছু ওয়াদা করে না, সবাই বড় বড় ওয়াদা করে, যেমন চেয়ারম্যান বানিয়ে দিবে, অমুক বানিয়ে দিবে, তমুক বানিয়ে দিবে। তখনই আমরা দেখতে পাই চেয়ারম্যান চোখ খুলে, আর চেয়ারম্যান চোখ খোলার পর যে যে বলে যে আপনাকে আমি কিডন্যাপ করে নিয়ে এসেছি, দুনিয়ার সবাই জানে আপনি মারা গিয়েছেন, আপনার ফ্যামিলি তো আপনার ফেয়ারওয়েলও করে দিয়েছে, কিন্তু একমাত্র আপনার মেয়ে সেন্টি আছে যে কিনা আপনার খেয়াল আছে বা সে আপনার সম্পর্কে চিন্তা করে, এছাড়াও তো কেউ আপনার সম্পর্কে চিন্তা করে না, আপনার ছেলে এন্ড্রিও না। তখন আমরা চেয়ারম্যানের ওয়াইফকে দেখতে পাই যে কিনা বলছিল তোমার বাবার একটি লকার আছে, লকারে হয়তো আরও কিছু ওয়াসিয়াতনামা বা সম্পত্তির পেপার থাকতে পারে, ওইগুলো নাতান তুমি কাল গিয়ে চেক করে নিও। তখন সে বলে কাল মা শেয়ার হোল্ডার মিটিং আছে, কাল আমি ওখানে যেতে পারবো না। তখন স্যান্ডিকে ওই জায়গায় যাওয়ার জন্য বলা হয়। যেহেতু জিনা লিগ্যাল অ্যাডভাইজার ছিল তখন জিনাও এখানে যায়। লিকেও কল করে বলে দেয় স্যান্ডি যে ওই জায়গায় আমাকে যেতে হবে। তখন লি বলে তোমার সাথে মজুও এখানে যাবে, কারণ আমার একটি ফাইলের প্রয়োজন আছে। এখানে আমরা দেখতে পাই যে বক্সটি খোলার পর সে একটি চিঠি ছাড়া আর কোনো কিছুই পায়নি। তখন ওই চিঠিটা সে পড়ে অবাক হয়ে যায়, কারণ ওই চিঠিতে সব সম্পত্তি ছিল অ্যান্ড্রিওর নামে। জিনার ফ্রেন্ড বলে এটা হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার, কারণ এটা চেয়ারম্যান কিডন্যাপ হওয়ার আগে লিখেছিল আর এটাকে লিগ্যাল হিসাবে গণ্য করা হবে। তখন জিনা বলে অবশ্যই, কারণ এটা চেয়ারম্যানের হ্যান্ডরাইটিং আর এটা রিসেন্ট লেখা হয়েছে, এটার উপরে ভিত্তি করে ওয়াসিয়াতনামা তৈরি করা হবে। তখনই আমরা অ্যান্ড্রিওকে দেখতে পাই যে কিনা অনেক খুশি ছিল। এখানে আমরা লিকে দেখতে পাই, লি এসে অ্যান্ড্রিওকে বলে যে তুমি আজ এত খুশি কেন, তোমার তো আপসেট হওয়ার কথা, কারণ তুমি কোনো সম্পত্তির অংশ পাবে না। অ্যান্ড্রিও বলে এটা তো আমাকে তোমাকে বলতে হবে না।
এখানে আমরা চেয়ারম্যানের ওয়াইফকে দেখতে পাই যে কিনা অনেক কনফিডেন্ট ছিল আর সে মনে করছিল ফার্স্ট চেয়ারম্যান সেই হবে। এখানে জিনা চলে আসে আর সে ওই ওয়াসিয়াতনামাটি দেখিয়ে বলে এই ওয়াসিয়াতনামাটি অরিজিনাল, আর জিনার ফ্রেন্ড তাকে এটা পড়ে শোনানোর জন্য বলে, কারণ সে লিগ্যাল অ্যাডভাইজার ছিল। তখন আমরা দেখতে পাই ওই ওয়াসিয়াতনামাটি জিনা পড়ে শোনায়। এখানে জিনা বলে চেয়ারম্যান এখানে লিখেছেন যে ওনার ওয়াইফ এবং ওনার ছেলে ওনাকে হত্যা করার চেষ্টা করেছে, যার কারণে উনি তাদেরকে কোনো সম্পত্তি দেননি। তার মেয়েও তাকে অনেকবার অপমান করেছে এবং তাকে অপদস্থ হতে হয়েছে দুনিয়ার সামনে, যার কারণে ওনার মেয়েকে উনি একটি বাড়ি দিয়েছেন আর সব সম্পত্তি উনি এন্ড্রিওর নামে দিয়ে দিয়েছেন। এখানে আমরা দেখতে পাই নাতান এন্ড্রিওকে মারতে শুরু করে, বলে তুই এইসব প্ল্যান করে করিয়েছিস। সবকিছু টিভিতে বসে বসে দেখছিল চেয়ারম্যান। এদিকে আমরা দেখতে পাই যে জেজের অ্যাসিস্ট্যান্ট এসব কিছু ফটো উঠাচ্ছিল, আর এটা দেখে লি বুঝে যায় যে তাদের ভিতরে কোনো একটি চাল আছে, আর এটা হয়তো মিথ্যা ওয়াসিয়াতনামা ছিল, কারণ কিছুদিন আগে এন্ড্রিও তার বাবার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস করে নিয়েছে, তার মানে সে লকার খুলেছিল আর তার মধ্যে এই নকল ওয়াসিয়াতনামাটি রেখে দিয়েছে। এদিকে আমরা দেখতে পাই এন্ড্রিওর ফোন জিনার কাছে ছিল। এন্ড্রিও এবং নাতান যখন মারামারি করছিল তখন তার ফোনটা নিচে পড়ে গিয়েছিল আর সেটা উঠিয়ে নিয়েছিল জিনা। জিনা তার ফোন খুলেই দেখতে পায় তার বাবার ফটো এখানে ছিল, মানে চেয়ারম্যানের ফটো ছিল। চেয়ারম্যানের ফটোটি যে যে পাঠিয়েছিল। এখানে আমরা এন্ড্রিওর অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই। এন্ড্রিওর অ্যাসিস্ট্যান্টের কাছে জিনা ফোনটি দিয়ে দেয়, এমন ভাব করে যেতে সে কোনো কিছু দেখেনি। অন্যদিকে আমরা এখানে এন্ড্রিও, চেয়ারম্যানের ওয়াইফ এবং নাতানের মিটিং দেখতে পাই। এখানে নাতান বলে তুমি এইসব ষড়যন্ত্র করে করিয়েছো, আমি তোমার নামে মামলা করব। এন্ড্রিও এখানে বলে মামলা তো আমি আপনাদের নামে করব, আপনারা আমার নামে কি মামলা করবেন, কারণ আপনি বাবাকে মারার চেষ্টা করিয়েছেন একবার না বারবার, এবং বাবার ওষুধও চেঞ্জ করে দিয়েছিলেন। এই মামলাটি আমি আপনাদের উপর যদি করি তাহলে আপনাদের কেমন লাগবে, আপনারা আসছেন আমার উপর মামলা করতে। এখানে আমরা দেখতে পাই এন্ড্রিওর কাছে তার অ্যাসিস্ট্যান্ট ফোনটি দিয়ে দেয়। এন্ড্রিও তার বাবার ছবি দেখে চমকে যায় এবং চিন্তা করতে থাকে যে এটা কোথায় যাবে বা এটা কি হতে পারে। এদিকে লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখছিল জিনা। আমরা দেখতে পাই যে যে তাকে কল করে একটি জায়গার অ্যাড্রেস দেয়, ওই জায়গায় আসতে বলে। যে যে বলে তোমার বাবাকে যদি তুমি জীবিত দেখতে চাও তাহলে আমার ঠিকানায় চলে আসো, আর আমি বলেছিলাম না আমার প্রয়োজন তোমার হবেই হবে। এদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিল আর তাকে ফলো করছিল। আর তার লিয়ের ওই কথাটি মনে হয়ে যায়, লি বলেছিল এন্ড্রিও কিন্তু জেজের থেকেও অনেকটাই ভয়ঙ্কর। এটা মনে করে জিনা ভাবতে থাকে আমি হয়তো ভুল মানুষকে বিশ্বাস করে ফেলেছি। এদিকে আমরা এন্ড্রিওকে দেখতে পাই যে কিনা গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছিল ওই অ্যাড্রেসের উদ্দেশ্যে। জিনাও তাদেরকে ফলো করতে শুরু করে। জিনা যখন বাহির থেকে সবকিছু শুনছিল তখন লি তার মুখ চেপে ধরে এখান থেকে সরিয়ে ফেলে। এখানে আমরা বুঝতে পারি লি সরানোর কারণ ছিল জেজের অ্যাসিস্ট্যান্ট, কারণ জেজের অ্যাসিস্ট্যান্ট এখানে এসে গিয়েছিল। লি জিনাকে বলে তোমাকে যদি আমি এখান থেকে না সরাতাম তাহলে অ্যাসিস্ট্যান্ট তোমাকে দেখে নিত, আর অ্যাসিস্ট্যান্ট যদি তোমাকে দেখে নিত এখানে অনেক বড় ঝামেলা হয়ে যেত। আর এর মধ্যে দিয়ে আমাদের এই সিরিজের পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।